গোলাম যখন তোকে তাহার দিও পাই না আমি আল্লাহ বড় কষ্ট পাই ও বান্দা তুই তো একমাত্র আমি আল্লাহর বান্দা ও বান্দা তুমি মসজিদে কেন আসো না কে তোমাকে ধোকা দেয়া রাক্সের গোলাম দুনিয়ার সৌন্দর্য চিরদিন থাকবে না রে বাবা দুনিয়া চিরদিন থাকে না এই দুনিয়াটা বড় সত্য পর কোথায় বাবা চলে গেল কোথায় দাদা চলে গেল এই জীবনে কত মানুষের জানাজান নামাজ পড়লাম চোখের সামনে কত আল্লাহর বান্দা দেখলাম কবরে শুয়া গেল সে যে গেল আর দিন ফিরে এলো না ঠিক কিনা বেঠি এমন একটা কবরে আমরা সবাই একদিন যেতে হবে কি হবে না জোরে আওয়াজ দিয়ে বলেন যেতে হবে কি হবে না ওই কবরে পালিস না কবরে তো শোক নাই খাট নাই পালং নাই এসির কোনো বাতাস থাকবে না ওই কবরের মধ্যে কোনো ফ্যান থাকবে না ওই কবরের মধ্যে কোনো সঙ্গী থাকবে না রহমতের নবী বলেন ওরে বোম্মা কবরের মধ্যে যাওয়ার আগে আগে কবরের সামানকে প্রস্তুত করে নাও হজরত শেখ সাদি রহমতুল্লাহ জগৎ বিখ্যাত একজন আল্লাহর অলি জগৎ বিখ্যাত একজন কবি তিনি বলেন ও দুনিয়ার মানুষ তোমার কানে এমন একটা এলান আসবেই আসবে যে আর তুমি দুনিয়ার বুকে নাই দুনিয়ার বুকে আর তুমি নাই ইন্না নিল্লাহি ওয়া ইন্না এই যেদিন তোমার কানে আসবে ওই তোমার কানে আসার আগে আগে কবরের সামানা তোমাকে প্রস্তুত করতে হবে এরে আল্লাহ বান্দা আজকে বিল্ডিং এ যদি কোন এরকম ভাবে ছিদ্র থাকে ঐ চিত্র দিয়া মুসা ভিতরে প্রবেশ করে সাপ ঢুকার সম্ভাবনা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা কবরের মধ্যেও ছিদ্র আছে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়া তোমার সাপ আসতে পারে জাহান নামের আগুন আসতে পারে এরে আল্লাহর বান্দা নাক আমল দিয়া এগুলি বন্ধ করতে হবে তাইলে তোমার কবরে আর কোনো আজাব হবে না আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন বান্দারে আমি আল্লাহ তোমাকে বানাবার পরে আমি আল্লাহ বলছি বান্দা নামাজ পড় নামাজটা তোমার জন্য খরচ করা হয়েছে এরে আল্লাহর বান্দা পাঁচ বেলার নামাজ যদি বান্দা তুমি আদায় করো আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় বান্দা এই পাঁচ বেলার নামাজের বরকতে আমার আল্লাহ খুশি হইয়া পঞ্চাশ নামাজের সবাব দিয়া দিবি মকুন্ত সিদ্দিক নামাহ

মৌতের মালিক আমি আল্লাহ সুস্থতার মালিক আমি আল্লাহ অসুস্থতার মালিক এখন তুমি সুস্থ আছো সারা দিন সারা জীবন তুমি সুস্থ থাকবে কোনো গ্যারান্টি নাই এখন তোমার এবার দত এত দামি ও বান্দা সুস্থতার জিন্দিগিতে তুমি যদি আমি আল্লাহকে আল্লাহ কয়া ডাক দেও এই একবার আল্লাহ ডাকের যে কত দাম আল্লাহ ডাক্তার এত বা দুনিয়ার কোন সন্তান যদি মাকে মা কয়া ডাক দে মায়ের কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায় বাবাকে আব্বু কয়া ডাক দিলে বাবার কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায় আল্লাহ পাকার আব্বু আলামিন জানায় কোন সন্তান নাই আমি আল্লাহকে আব্বু কয়া ডাক দিবে আম্মু কয়া ডাক দিবে আমি আল্লাহ তাআলা কারো থেকে জন্ম গ্রহণ করি নাই আমিও কাউকে জন্ম দেই নাই লামি আলিদ মিউলাদ ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ পাক বলে আমার আছে একমাত্র বড় আদ একটা কুদরতি কলিজা আছে রে গোলাম যখন কোন আমি আল্লাহকে আল্লাহ আমি আল্লাহ পাকের কুদরতি কলিজাটা বড় ঠান্ডা আমি আল্লাহ তখন ও ফেরিস্তার দল তোমরাই তো নিষেধ করছিলাম মানুষ বানাবার কোন দরকার নাই একটু তাকায় দেখো লক্ষ্মীপুরের মুসলমান আমি আল্লাহকে আল্লাহ দেখে নাই স্বপ্ন দেখে নাই বাস্তবেও দেখে নাই আমি আল্লাহকে বিশ্বাস করে আমি আল্লাহর মোহাবতে যখন আল্লাহ আল্লাহকে ডাক দিল দল আমার বান্দা জাহান নাম দেখছে নাকি বলে না আল্লাহ দেখে নাই বলে আমার বান্দা জাহান নাম দেখছে জান্নাত দেখছে নাকি বলে না দেখে নাই ও ফেরিস্তার দল তোমরা সাক্ষী থাকো আমার বান্দা না দেখা আমি আল্লাহকে বিশ্বাস করে আমি আল্লাহর মহাব্বতের গান গায় আমি আল্লাহ পাকের নামে পাগো সাক্ষী থাকো আমি আল্লাপাক আমার এই বান্দার উপরে খুশি হইয়া হইয়া আমি আমার বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিব আমার দয়া